মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে জাতি তাদের বুদ্ধিজীবী শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। তবে এখানে এসে আমার দৃষ্টিতে কিছু নেতিবাচক দিক সামনে এসেছে, যা গভীরভাবে ভাবনার বিষয়। প্রথমত, স্মৃতিসৌধটির নিয়মিত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের অভাব লক্ষ্য করা যায়। চারপাশে ময়লা আবর্জনা পড়ে থাকতে দেখা যায়। ভবঘুরেদের আড্ডা, হকারদের দখল এবং খেলাধুলার স্থান হিসাবে ব্যবহারের ফলে স্মৃতিসৌধের পরিবেশ এবং মর্যাদা নষ্ট হচ্ছে। দ্বিতীয়ত, চটপটি, ফুচকা এবং অন্যান্য খাবার বিক্রয় করা হকারদের দখলে স্থানটি এক প্রকার বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে। তারা যেখানে সেখানে তাদের পসরা সাজিয়ে বসেছে, যা এই স্থানের পরিবেশ এবং সৌন্দর্যকে নষ্ট করছে। তৃতীয়ত, স্মৃতিসৌধটি আজ স্থানীয় ছেলেদের খেলার জায়গায় পরিণত হয়েছে। ফুটবল বা ক্রিকেট খেলার জন্য এর মতো একটি স্থানের ব্যবহার একেবারে অনুচিত। খেলার সময় শোরগোল এবং বিশৃঙ্খলা স্মৃতিসৌধের পবিত্রতা এবং শান্ত পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। সমস্যাগুলোর পেছনে মূলত প্রশাসনের অবহেলা এবং মানুষের অসচেতনতাই দায়ী। এমন একটি গুরুত্বপূর্ণ স্থানের শৃঙ্খলা রক্ষা এবং মর্যাদা বজায় রাখা কর্তৃপক্ষের দায়িত্ব, কিন্তু তাদের নজরদারির অভাবে এটি বিশৃঙ্খলার কেন্দ্র হয়ে উঠেছে।